হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা আবার চলে এলাম কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য। তবে চলো আজকে ভিডিওটি আমরা শুরু করি। তবে তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি রয়েছে, কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়? অপশান রয়েছে option A testosterone, option B oestrogen, option C insulin. তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ইনসুলিন, অর্থাৎ ইনসুলিন হরমোনের অভাবে ডায়াবেটিস হয়। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ পেন, ইউটিউব অ্যাপ্লিকেশনটি কোন দেশ আবিষ্কার করে? অপশান রয়েছে option A America, option B England, option C Germany. তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আমেরিকা, অর্থাৎ আমেরিকা ইউটিউব অ্যাপ্লিকেশনটি আবিষ্কার করে। তৃতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ পেন, সাদা সিংহ কোথায় দেখতে পাওয়া যায়? অপশান রয়েছে অপশান এ দক্ষিণ Africa, option B Japan, option C Kuwait. তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ সাদা সিংহ দক্ষিণ আফ্রিকায় দেখতে পাওয়া যায়। চতুর্থ প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কালো রাজহাঁস কোথায় দেখতে পাওয়া যায়? অপশান রয়েছে option A Saudi Arab, option B Vietnam, option C Australia. তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ায় কালো রাজহাঁস দেখতে পাওয়া যায়। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, শরীরে কোন অ্যাসিড বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত পড়ে? অপশান রয়েছে option A lactic acid, option B uric acid, option C amino acid. তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ইউরিক অ্যাসিড, অর্থাৎ ইউরিক অ্যাসিড বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত পড়ে। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন দেশের লোকেরা মৃতদেহ নিয়ে যাওয়ার সময় নাচ করে? অপশান রয়েছে option A America, option B Iraq, option C Ghana. তোমার এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ঘানা, অর্থাৎ ঘানা দেশের লোকেরা মৃতদেহ নিয়ে যাওয়ার সময় নাচানাচি করে। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? অপশান রয়েছে option A O group, option B A group এবং অপশান সি AB group. তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ও গ্রুপ, অর্থাৎ ও গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে। 8 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে, কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশান রয়েছে অপশান এ সবজি, অপশান বি মাংস, অপশান সি মাছ।
তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মাংস, অর্থাৎ মাংস অধিক পরিমাণে খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। 9 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন সবজির রস পান করলে দৃষ্টিশক্তি দ্রুত বেড়ে যায়? অপশান রয়েছে অপশান এ পালং শাক, অপশান বি ফুলকপি, অপশান সি বাঁধাকপি। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পালং শাক, অর্থাৎ পালং শাকের রস পান করলে দৃষ্টিশক্তি দ্রুত বেড়ে যায়। 10 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান রয়েছে অপশান এ 7 থেকে 8 লিটার, অপশান বি 5 থেকে 6 লিটার, অপশান সি 2 থেকে 3 লিটার। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 5 থেকে 6 লিটার, অর্থাৎ 5 থেকে 6 লিটার মানুষের শরীরে রক্ত থাকে। 11 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত শতাংশ জল থাকে? অপশান রয়েছে অপশান এ 60 থেকে 70%, অপশান বি 20 থেকে 30% এবং অপশান সি 40 থেকে 50%। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ 60 থেকে 70%। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? অপশান রয়েছে option A penguin, option B পায়রা, অপশান সি হামিংবার্ড। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হামিংবার্ড, অর্থাৎ হামিংবার্ড পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়। 13 নম্বর প্রশ্নটি তোমার জন্য দেখতেই পাচ্ছ, কোন দেশকে হাসির দেশ বলা হয়? অপশান রয়েছে option A Bharat, option B Norway, option C Thailand. তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি থাইল্যান্ড, অর্থাৎ থাইল্যান্ডকে হাসির দেশ বলা হয়। 14 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ভারতের জাতীয় পাখির নাম কি? অপশান রয়েছে অপশান এ কোকিল, অপশান বি ময়ূর, অপশান সি পায়রা। তখন এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ময়ূর, অর্থাৎ ময়ূর হলো ভারতের জাতীয় পাখি। 15 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, পাকিস্তানের জাতীয় খাবারের নাম কি? অপশান রয়েছে option A biryani, option B nihari, option C ভাত। তখন এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি নিহারি, অর্থাৎ নিহারি হলো পাকিস্তানের জাতীয় খাবার। তবে তোমরা 15টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকো।